নিজেদেরকে সংশোধন না করলে আমার কোনো সমস্যা নেই, সমস্যা তাদেরই, সমস্যা তাদেরই। কারণ যখন বিষয়টা সফলতা মানে আপনারা পেয়ে যাবেন, তখন তারা তো মুখ লুকানোর জায়গা পাবে না। আর সফলতা তো আসছে 100%, এর কোনো দোরাই নেই, কোনো সন্দেহের কোনো অবকাশ নেই। এইবার বিষয়টা, নেটওয়ার্কের এত সমস্যা হলে এখানে কি বলবো? জয়নগরের মতো জায়গা এটা, যেটা পশ্চিমবঙ্গের প্রথম মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং ব্রিটিশ সাম্রাজ্য থাকাকালীন, সেই জায়গায় যদি নেটওয়ার্ক এরকম সমস্যা হয় আর কি করার আছে? কোনোদিন তো নেটওয়ার্কের সমস্যা পাই না আমি, হঠাৎ আজকে লাইভে এসে দেখছি নেটওয়ার্কের সমস্যা। আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি, কিন্তু আপনাদের সমস্যা হচ্ছে, আপনারা অসন্তুষ্ট হতে পারেন। যাই হোক, তারা কিন্তু একটা সময় মুখ লুকাতে পারবে না, কারণ তারা যেমন অনন্তকালের ব্যবধানে এটা নিয়ে গেম খেলছিল, ভোটের পরে, এরপরে, তারপরে, এই করে করে 20 বছরের মতো হয়ে গেল। লাস্ট 7 বছর আগে একটা ডেভেলপমেন্ট। বন্ধুগণ, এইভাবে তো আপনাদেরকে আমি ডিস্টার্ব করতে পারবো না। অনেকে অনেক প্রয়োজনীয় কাজ ছেড়ে হয়তো আমার সাথে লাইভে কথাবার্তা বলার জন্য বা শোনার জন্য এসছেন। এবারে যদি খুব একটা সমস্যা হয়, তাহলে আমি একটা ভিডিও বার্তা করে আপনাদের উদ্দেশ্যে আমি পোস্ট করে দিচ্ছি, সেটা মনে হচ্ছে ভালো হবে, কারণ নেটওয়ার্ক ভীষণ প্রবলেম করছে, আমি দেখতে পাচ্ছি। আপনাদেরকে এইভাবে আমি কষ্ট দিতে চাই না, প্রয়োজনীয় বার্তা আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে কোনো ফেক বার্তা দিইনি ইতিপূর্বে, আর আজও বলছি যে সফলতা সামনে অবশ্যই। আর আপনারা চোখে দেখতে পাচ্ছেন তার, এবং কানেও শুনতে পাচ্ছেন যে কিভাবে কিভাবে আমরা পরিশ্রম করে আপনাদের জন্য সফলতাকে ছিনিয়ে আনছি। এবং অলরেডি গাড়ি পার্কিং করা হয়ে গিয়েছে, গাড়ি পার্কিং করা হয়ে গিয়েছে। তারপরেও যিনি গাড়ির মালিক, তিনি যদি সেই বাহবাটা, সেই প্রশংসাটা তার পোষা ড্রাইভারকে দিতে চান, সেক্ষেত্রে আর কি করার আছে? এবং সেই কারণে মানে অ্যাকচুয়ালি রাজনৈতিক অভিসন্ধি নিয়ে যদি এটাকে লেট করার চেষ্টা করেন, তাহলে সেখানে কি করার আছে? সেখানেও করার আছে। চুপচাপ থাকুন।
দেখি আপনারা কি কি কমেন্টস করেছেন, কারণ সিগন্যালের সমস্যা হচ্ছে। স্যার, নেটওয়ার্কও আমাদের বিরোধিতা করছে। সত্যি, এরা মনে হচ্ছে বিরোধী দলের সাথে গটাপ আছে নেটওয়ার্ক। যাই হোক, ওদেরকে মাঝে মধ্যে একটা দুটো করে ইস্যু দেওয়া দরকার, তা না হলে দেখুন, সংসদীয় গণতন্ত্রে বিরোধীদের ভূমিকা অপরিসীম। বিরোধী শূন্য কোনো মঞ্চ ভালো নয়, তাতে সেটা ঠিক মজা জমে না। বিরোধীরা একটা ছোটোখাটো ইস্যু পাবে, একটু নাচানাচি করবে, হ্যাঁ, খুব ভালো লাগে এটা। তাই ওদেরকে মাঝে মধ্যে ইচ্ছাপূর্বক কয়েকটা ম্যাটারও তুলে দেওয়া উচিত, আমি তাই মনে করছি। আজকে যদি লাইভ ঠিকঠাক চলে, লাস্ট অফ অল দেখা যাক, যদি সিগন্যাল বিট্রে না করে, লাইভ ঠিকঠাক চলে, তাহলে ওদের হাতে আরও আজকে একটা দুটো আমি ক্লু তুলে দেবো, যাতে নাচানাচিটা ঠিকভাবে করতে পারে। আর যদি না হয়, তাহলে আমি ভিডিও বার্তায় এসে ভিডিও বার্তার মাধ্যমে আমি দেবো একটা দুটো ক্লু, যাতে ওদের নাচানাচিটা চলতে থাকে। কারণ ওদেরকে নিয়ে আমাদের একটু মজা করতে হবে। দেখুন, একদিকে 40,000 আর একদিকে 1,500-2,000, তাও নয় মনে হচ্ছে। তাই এই খেলা কি জমে? এটা কি ভালো লাগবে? এটা ভালো লাগবে না। বিরোধী একটু থাকবে, মাঝে মধ্যে হাততালি দেবে, মাঝে মধ্যে চেল্লামিল্লি করবে, উল্লাস করবে, সেটা খুব ভালো লাগবে। কালকে আমি নবান্নে গিয়েছিলাম, এটা তো মিথ্যা নয়। তার যে মেমো, তার যে স্লিপ, সেটাও আমি দিয়েছি, অথেন্টিক। সেটাকে নিয়েও আবার তারা কি বলছে যে এটা নাকি এডিট করে বানানো। বাবা, কি আশ্চর্য! আমি ওদের মতো অত পটু নয় এডিটে, যে যে কোনো ওরকম সেন্সিটিভ বিষয়, হ্যাঁ, যে এডিট করে আমি ফলস জিনিস নিয়ে ফেসবুকে পোস্ট করব বা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করব। আমি ওদের মতো অত পটু নয়। আমি যেটা অথেন্টিক সেটা পোস্ট করি এবং ফেসবুক লাইভে এসে সেটা নিয়েও আবার এরকম বলার সাহস রাখি। ইতিপূর্বে নবান্নের ভিতরে গিয়েও ভিডিও করে দেখিয়েছি, সেটাও তো তাহলে তো বিভিন্নভাবে ওরা বলতে পারে যে এটাও এরকম এআই ভিডিও, তাই নাকি? টেকনোলজি তো ওদেরকে বলার জায়গাটা তৈরি করে দিয়েছে। মোটের উপরে বিষয়টা আপনাদেরকে বলি, বিষয়টা হলো নিশ্চিন্তে গাড়ি পার্কিং করা হয়ে গিয়েছে, ঠিক সময় হলে আপনারা সেটা জানতে পারবেন। আমি আগেও বলেছি বারবার যে আমি পরিপূর্ণ আশা করছি যে এই মে মাসের মধ্যেই আপনাদের সমস্যা মিটে যাবে। এখনও আমি পরিপূর্ণ আশা করছি মে মাসের মধ্যে আপনাদের সমস্যা মিটে যাবে, এটা এখনও আমি পরিপূর্ণ আশা করছি। এবার তার সাথে সাথে আমার আরও একটা কথা তো আপনারা শুনেছেন যে আমি মমতা ব্যানার্জি নই, আর আমি আপনাদের ইএমও নই। আমি মাঝখানের একটা লোক এসেছি আপনাদের দুঃখ দুর্দশা যদি কোনোভাবে দূর করা যায়, আমার চেষ্টার মাধ্যমে যদি আপনারা কোনো সফলতা পান, আপনাদের দুঃখ কষ্ট যদি কোনোভাবে ঘোচাতে পারি, লাঘব করতে পারি, সেটাই আমাদের কাছে অনেক বড় শান্তির, সেটাই অনেক বড় সুখবর। তো সেক্ষেত্রে যা বিরোধিতা আর যা বিষয় হচ্ছে, এগুলোতে আগে আমি খুব ব্যতিব্যস্ত হয়ে উঠতাম, অভ্যস্ত ছিলাম না তো। এখন অনেকটা অভ্যাস হয়ে গেছে এবং অভ্যাস হয়ে যাওয়ার সাথে সাথে এটা নিয়ে আমি যথেষ্ট মজা করতে শিখেছি, ভালো লাগে। মাঝে মধ্যে অনেকের নেগেটিভ কমেন্ট দেখে হাসি, হেসে হেসে পেট ব্যথা হয়ে যায়। এগুলো তো খুব প্রয়োজনীয়। তো ঠিকই আছে, আমি কোথায় কি করতে চলেছি না চলেছি এক্ষুনি সেই মূল বিষয়বস্তুর উপরে আলোকপাত করতে চাই না। আপনারা আমাকে সেই পরামর্শ দিয়েছেন, এটা একটা খুব ভালো পরামর্শ যে স্যার প্রকৃত পরিকল্পনাটা ডিসক্লোজ করবেন না, তাতে সমস্যা হতে পারে। তাই সেটা আমি এখন আপনাদেরকে বলছি না। হাল ধরেছি মানে তীরে নোঙ্গর করিয়ে দিয়েছি, আর সেই সুখবরটা আপনাদের পেতে লেট হচ্ছে, এটাই তো ফ্যাক্ট। সেটাও যাতে আপনারা খুব তাড়াতাড়ি পান সে ব্যবস্থাও আমি করব, শুধু এটুকুনি বললাম। এবার সেক্ষেত্রে আবার আপনারা যে বলেন যে স্যার মে মাসের মধ্যে হবে তো, মে মাসের মধ্যে না হলে আপনাকে সবাই অমুকের নাম ধরে বলবে আপনি অমুক, হ্যাঁ, বিগত নেতাদের কথা বা এখন অন্যান্য জাফর ভাই সংক্রান্ত যে সমস্ত নেতা রয়েছে তাদের নাম দিয়ে বলে আপনাকে ওর মতো ভাববে। ভাবলে কি করা যাবে? বিষয়টা তো আমার হাতে নেই। আমি পরিপূর্ণ আশা করছি এই মে মাসের মধ্যে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তার জন্যে আমি প্রতিনিয়ত মুভমেন্টও করছি।